12টা সন্তান হয় আছে কি পিতামাতার খেদমত করে? আবার ভাগ করে নিয়েছে, তুমি এক মাস, সর্বনাশ। এই গ্রামগুলো ভালো আলহামদুলিল্লাহ। ও বলছে ও এক মাস, ও বলছে ও এক মাস, ঠিকই আছে কি নাই? এক মাস করে ভাগ করে নিয়েছে। মা বাবার খেদমত যা হয় হোক, শুধু সবাই মাস গণে। বউরা বৌমারা কি কি করে? মাস গণে। এই সর্বনাশ, আমারটা আমি 31শে মাস করছি, আল্লাহ আমার কপালে সব বিপদ দেয়, ঠিক কি না? এরকম কিন্তু আছে, তবে এই গ্রামের কথা বলছি না। আর যদি 29শে মাস হয় তাহলে তো আনন্দ শেষ নাই, তাহলে আল্লাহ বাঁচাইল, মহা বিপদ থেকে বাঁচাইল। হইলে পরে 2 টাকা নামাজও পড়বে যে 29শে মাস যদি একদিন কমে গেল কম ব্যাপার নাকি, সর্বনাশ। আর এই যে যখন ভাগ করে নেই না, তখন দেন আর মা বাপ আমাদের হয়ে যায়, কি হয়ে যায়? আমাদের, আমার আর থাকে না। আর যখন এই যেই জিনিসের মধ্যে আমাদের কথা ঢুকবে, বাপরে ও 14 গোষ্ঠী শেষ, বরবাদ হয়ে যাবে। একজনকার কোনো মামা আছে কটা, 8টা 10টা, তো ভাগ্নে হবে আমাদের, কি হবে? আমাদের। তো সবাই মনে করবে ও মনে হয় ও ভাগ্নে মনে হয় অমুকের বাড়িতে গেছে, ও মনে করে অমুকের বাড়িতে গেছে, এরকম হয় কি হয় না? আসলে নামাজ পড়ার সময় দেখা যায় ভাগ্নের মুখ টুক সব শুকে শুকটি মাছের মতো হয়ে গেছে, তো ঠিক কি না? এখন জিজ্ঞেস করে, ভাগ্না খেয়েছো? বলে মামা খাই নাই। সর্বনাশ, খাও নাই। আজ যদি একটা মামা হয়, সে বললো এটা আমার ভাগ্নে, ঠিক না? আমার ভাগ্নে বললো একটা মামা হলে পরে যদি যতই কষ্ট হোক আর যতই ব্যস্ততা তার কাছে থাক, তাড়াতাড়ি সাইকেলটা বার করে যে কিছু আনে ব্যবস্থা করে দিয়ে আবার কাজে যাবে। জোরে কন ঠিক কি না? আর যখনই আমাদের শব্দটা আসে সর্বনাশ হয়ে যায়, ঠিক কি না? আমাদের বাড়িগুলো বলি যে বাড়িগুলো যেগুলো আছে, তারপরে সেগুলো কি আমার বাড়ি, তাই না? একটা ইট যদি খসে যায় আপনি আর স্থির থাকতে পারবেন? একটা যদি মনে করুন ওই ছাদের মধ্যে একটু ফুটা হয়ে যায়, স্থিরে থাকতে পারবেন? যথাসাধ্য তার ব্যবস্থা করুন, তাই না? আর এদিকে মসজিদের দেওয়াল ভেঙে পড়েছে, কোনো খবর নেই। খবর আছে? কেন? ওটা আমাদের মসজিদ, আমার মসজিদ নয়। ওটা কার? আমাদের মসজিদ। এইরকম মা, ও মা, আর আমাদের বাবারা, ওরা হচ্ছে আমাদের বাবা, 4টে 5টা বাচ্চা হয়েছে আমাদের বাবা, দিয়ে সব আমাদের বাবা করতে করতে খেদমত নাই। জোরে কর ঠিক কিনা? কেন বলতে পারেন না? আমার পিতামাতা আমি পূর্ণাঙ্গ, আমি সম্পূর্ণ খেদমত 100% খেদমত আমি করব, তারপরে তোমরা সময় পাও তাহলে তোমরা করবে। প্রত্যেকটা ছেলে এই কথা কেন বলতে পারে না? কেন বলতে পারে না? আমার মা, আমার আব্বা, আমি তার পূর্ণ খেদমতের দায়িত্ব নিচ্ছি। সবাই কি খাওয়াতে পারে? পিতামাতাকে খাওয়াতে পারে না? যে পিতামাতা একবার হাত তুললে সন্তানের জন্য সব মুসিবতগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সব মুসিবত থেকে হেফাজত করে তাকে রহমতের রাস্তাগুলো খুলে দেন। জোরে কর সুবহানাল্লাহ। ওই জন্য মা বাবার খেদমত করা দরকার আছে কি নাই? অবশ্যই আছে। ওই যে একজন সাহাবী বিশ্বনবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জিজ্ঞেস করি, ইয়া রাসূলুল্লাহ, আমার সৌজন্যমূলক ব্যবহার সর্বপ্রথম কে পাবে দুনিয়ার বুকে, কে পাবে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, উম্মুক, তোমার মা। সাহাবী ভাবলেন, তাই এক নম্বরে মার বুঝে আসলো, আমি যে ভালো ব্যবহার করব, সর্বপ্রথম যে হকদার তিনি হইলেন মা। আবার বলেন নবীজি, সুম্মা মান, দুই নম্বরে কে পাবে? বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, উম্মুক, তোমার মা। আমি বলে, তাহলে দুই নম্বর থেকে মায়ের দরজা, এক নম্বর, দুই নম্বর মা, আমার কাছ থেকে সৌজন্যমূলক ব্যবহারগুলো পাওয়ার হকদার তিনি। আবার জিজ্ঞেস করেন, সুম্মা মান, তারপরে কে নবী? বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলেন, উম্মুক, তোমার মা। তিনবার আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মায়ের সম্মান বাড়িয়ে দিয়েছেন, ইজ্জত বাড়িয়েছেন। তারপর বলে নবীজি, তারপর তোমার আব্বা, তোমার আব্বার সঙ্গে ভালো ব্যবহার করবে। মায়ের ইজ্জত বাড়িয়ে দিয়েছে। আর আমার মায়ের জাত, মায়ের জাত, আমরা পুরুষ মানুষ, আমাদের পায়ের নিচে দেখলে শুধু জুতে, জোরে কর ঠিক কিনা? আর মায়ের জাত, মায়ের জাত, ওই মায়ের জাতের পায়ের নিচে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত রেখে দিয়েছেন। সুবহানাল্লাহ কালকে নাস্তা পরে করেন, কোনো অসুবিধা নেই, কালকে নাস্তা হবে না, তারপরে সুবহানাল্লাহটা কইবেন, আজকে থাক, কাজায় থাক। এই কথাগুলো শোনার পরে যদি সুবহানাল্লাহ যদি অ্যাপ্লিকেশন করতে হয়, তাহলে কি বা বুঝবেন আর কি বা আপনারা শুনলেন? বলে হুজুর বিষয়টা সেটা নয়, এই আপনি বক্তৃতা দিচ্ছেন, আমরা এই বক্তৃতায় এখন মুগ্ধ হইতে হইতে আমরা আমাদের হুঁশি হারিয়ে ফেলি, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলতে আর খেয়ালই থাকে না। আপনারা আসলেই ভালো মানুষ। ভাইরা আমার, একটু জোরে কন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। ভাইরা আমার, মায়ের সামনে কেমনে দাঁড়াবেন, বাবার সামনে কেমন ব্যবহার করবেন, পৃথিবীর কোন মানুষ যদি না জানায় তাও কোনো অসুবিধা নাই। কোরআন কারীমে আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়ে মা বাবার হকগুলো বুঝাইয়ে দিয়েছেন। কোরআন কারীমের পাতার দাম বেশি ভাইরা আমার, জায়গার দাম বেশি। এক একটা কথা এক একটা কনস্টিটিউশন, একটা ল, একটা আইন হয়ে যায়। রব্বুল আলামিন শুধু বললেন না আকিমুস সালাহ, নামাজ পড়ো, প্রত্যেকটা মুসলমানের জন্য নামাজ ফরজ হয়ে যায়। কতটুকু জায়গায়, এতটুকু জায়গায় বলে আকিমুস সালাহ, নামাজ পড়ো, বাস হয়ে গেল। আবার রব্বুল আলামিন বলেন আতুজ যাকাত, তোমরা যাকাত দাও। শতকরা 2.5 টাকা প্রত্যেকটা মুসলমানের উপর, মালদার মুসলমানের উপর ফরজ হয়ে গেল। শতকরা 2.5 টাকা যাকাত দিতে হবে। শুধু তাহলে আকিমুস সালাহ আতুজ যাকাত এতটুকু জায়গায় শেষ। আবার রব্বুল আলামিন মায়ের হক যখন বললেন, বাবার হক যখন বলতে গেলেন, রব্বুল আলামিন বলেন ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। আল্লাহু রব্বুল আলামিন শিখাইয়া দিয়েছেন, এ পৃথিবীর মানুষেরা, তোমরা যখন মায়ের সামনে দাঁড়াবে, বাবার সামনে দাঁড়াবে, তোমরা সিনারা টান করে দাঁড়াও না, তাকাব্বুর, অহংকার, দাম্ভিকতা প্রদর্শন করে দাঁড়াও না। তোমরা পিতামাতার যখন সামনে দাঁড়াবে, একজন অপরাধী যেমন আদালতে দাঁড়ায় মাথা কানা মতো করিয়া, চোখখানা নিচে করিয়া, নম্রতা, ভদ্রতা, শালীনতা বজায় রেখে পিতামাতার সামনে দাঁড়াবি। যদি তোমাকে একটু কষ্ট হয় তাদের ব্যবহারে বান্দারে, তারপর উফ শব্দ যেন তার সামনে না বলা হয়। চোখখানা সরু করো, মোটা করবি না, টমাটারের মতো লাল করবি না, পিতামাতাকে ধমক দিবি না, উচ্চ স্বরে পিতামাতার সামনে কথা বলবি না। আল্লাহ শিখিয়ে দিয়ে বলেন, বান্দারে, নামাজে পড়ে দোয়া করবি, তাহাজ্জুদে পড়ে দোয়া করবি, সিজদায় পড়ে দোয়া করবি পিতামাতার জন্য, যেই পিতামাতা তোমার জন্য জীবনটাকে তেজপাতা বানাইয়া দিয়েছে। আবার রব্বুল আলামিন দোয়া শিখাইয়ে দিলেন প্রত্যেকটা মুসলমানকে, দোয়া শিখাইয়ে দিলেন বান্দাকে, দোয়া শিখাইয়ে দিলেন বান্দারে, দোয়া করবি, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। উচ্চ কণ্ঠে সবাই বলুন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। এ বান্দারে, দোয়া খানা করবি, আমি রব্বুল আলামিন আমার দরবারে কবুলের পরে তোমার মা বাবাকে রহমতের কোলে আমি রব্বুল আলামিন টেনে নেবো। জোরে কোন সুবহানাল্লাহ। বান্দারে, তোমার মা, তোমার বাবা তোমার জন্য কত যে স্যাক্রিফাইস করেছে, বলিদান দিয়েছে, কুরবানি করেছে, আত্মত্যাগ করেছে। বান্দা জানো, শরীরে ছোট্ট বাচ্চা ঘুমিয়ে আছে, শরীরে যদি একখানা মশা পড়ে, আর মা বাবা যদি দেখতে পারে আমার কলিজার টুকরার গায়ে একখানা মশা পড়েছে, এমন ব্যতিব্যস্ত হয়ে যায়। এরা আবার মশা মনে হয় ছেলের গায়ে পড়ে নাই, মশা মনে মেয়ের গায়ে পড়ে নাই, রক্ত শোষণ মনে হয় মেয়ের গা থেকে করছে না, ছেলের গা থেকে করছে না, এমন একটা দেখে মনে হয়ে যায় যেন পিতামাতার কলিজার মধ্যে কেউ বিষাক্ত তীর দিয়া কলিজাখানা ফুটো করে ফেলেছে। সেই মা বাবাকে খেদমত করবি না, সেই মা বাবার পায়ে তুমি চুমু খাবে না, যে বাবা তোমার জন্য সারা জীবন ধরে রঙিন রঙিন স্বপ্ন দেখতে গিয়ে নিজের স্বপ্নগুলোকে নষ্ট করে দিয়েছে। জোরে কন ঠিক কিনা? আর সেই মা বাবার কোনো খেদমত নাই, কোনো খেদমত নাই। ওই জন্য ভাইদেরকে বলি, যাদের মা বাবা হায়াতে আছে, যুবকেরা তোমাদেরকে বলি, অনেক যুবক আছে মা বাবার সঙ্গে কথাই বলে না, জোরে কন ঠিক কিনা? আমাদের কাছে মা বাবা অ্যাপ্লিকেশন করে, হুজুর একটু দোয়া করবেন, আমি আমার ছেলের কাছ থেকে আমি কোনো টাকা পয়সা চাই না, আমি কোনো খেদমত চাই না, আমি ছেলের কাছ থেকে কোনো প্রকার সাহায্য চাই না, সেই জন্য শুধু একবার আমাকে মা বলে ডাকে।
হ্যাঁ, বোন দরখাস্ত করে আমাদের কাছে, কান্দে কান্না করতে করতে বলে, যেন একবার মা বলে ডাকে, একবার যেন আব্বা বলে আমাকে একবার ডাকে, আমি কিচ্ছু চাই না ছেলের কাছ থেকে, একবার যেন আব্বা বলে ডাকে, মা বলে ডাকে। সন্তান, আল্লাহু আকবার, কত বড় কপাল পোড়া জাত। একজন মা, একজন বাবা, শুধু মা ডাক আর বাবা ডাক শোনার জন্য অ্যাপ্লিকেশন করার কি হতভাগা আমরা হলাম। ভাইরা আমার, যদি আপনার টাকা পয়সা চান, ইজ্জত চান, মা বাবার খেদমত করুন, আল্লাহ রাব্বুল আলামিন অভাব অনটন সবগুলো দূর করে দেবে। জোরে কন্যা সুবহানাল্লাহ। করবো ইনশাআল্লাহ, পিতামাতার খেদমত করবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন। ভাই, অনেক সময় হয়ে গেছে।